নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বড় সুখবর। বাংলার মহিলাদের আর্থিক উন্নয়নের স্বার্থে দু হাজার একুশ সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুরু করেন। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে তিন লক্ষ মা বোন নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন। নতুন আবেদনকারীরা জানতে চাইছে কবে তাদের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল আবেদনকারী নতুন করে আবেদন করেছেন তাদের কবে টাকা দেওয়া হবে, মে মাসে যে সকল মা বোনেরা এখনো টাকা পায়নি তাদের কি আর টাকা আসবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারের নতুন আবেদন করেছেন কবে পাবেন টাকা জানিয়ে দিল রাজ্য সরকার। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন আবেদনকারীরা কবে টাকা পাবেন চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গের একটি জনমুখী এবং জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। বর্তমানে সারা দেশে তথা বিশ্বে এই প্রকল্প জনপ্রিয়তা লাভ করেছে। দু হাজার একুশ সাল থেকে প্রতিশ্রুতি মতো এখনো পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালিয়ে যাচ্ছে রাজ্য সরকার। প্রথম দিকে এই প্রকল্পে তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা এবং অন্যান্যদের প্রতি মাসে পাঁচশো টাকার আর্থিক সহায়তা দেওয়া হতো। বর্তমানে আর্থিক সহায়তা বৃদ্ধি করা হয়েছে। এখন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের প্রতি মাসে এক হাজার দুশো টাকা, অন্যান্যদের প্রতি মাসে এক হাজার টাকা দেওয়া হয়। এই টাকা সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে মাসের এক থেকে দশ তারিখের মধ্যে ক্রেডিট হয়। বন্ধুরা, মে মাসের টাকা ইতিমধ্যে বেশিরভাগ মহিলাদের ব্যাংকে জমা পড়ে গেছে, আর যারা এখনও টাকা পায়নি তাদের আগামী দু দিনের মধ্যে টাকা ব্যাংকে পাবেন। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল উপভোক্তা এখনও পর্যন্ত মে মাসের টাকা পাননি, আপনাদের অ্যাকাউন্টে আগামী দু দিনের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ক্রেডিট হবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হওয়া দুয়ারে সরকার ক্যাম্প থেকে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছেন। এছাড়াও গ্রাম পঞ্চায়েত কিংবা বিডিও অফিসে ফর্ম জমা করেছেন, অপেক্ষা করছেন কবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিবে।
বন্ধুরা, দু হাজার পঁচিশের জানুয়ারি শেষ সপ্তাহ থেকে শুরু হওয়া দুয়ারে সরকার ক্যাম্প থেকে রেকর্ড সংখ্যক ফর্ম জমা পড়েছে। সরকারের দেওয়া তথ্য অনুযায়ী তিন লাখের বেশি লক্ষ্মীর ভাণ্ডারের আবেদনপত্র জমা পড়েছে দুয়ারে সরকার ক্যাম্পে। বার্ধক্য ভাতার জন্য প্রায় এক লাখ আবেদনপত্র জমা পড়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মহিলা নতুন আবেদনপত্র জমা করেছে তাদের আবেদন যাচাই প্রক্রিয়া চলছে। সরকারি নির্দেশ অনুযায়ী জমা পড়া সমস্ত আবেদন খতিয়ে দেখতে হবে। উপযুক্ত ফর্মগুলিকে অনলাইনে সাবমিট করতে হবে। লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম অনলাইনে নথিভুক্ত হলে তারপর বিডিও অ্যাপ্রুভ করেন, এরপরে অ্যাপ্রুভাল দেয় জেলা। তবে যতক্ষণ না পর্যন্ত সরকারিভাবে টাকা দেওয়ার কথা ঘোষণা করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত উপভোক্তা তাদের অ্যাকাউন্টে টাকা পাবে না। তবে যে কোনো দিন মাননীয় মুখ্যমন্ত্রী নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার কথা ঘোষণা করতে পারেন। বন্ধুরা, সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, এই নির্বাচনে লক্ষ্মীর ভাণ্ডারকে নির্বাচনী প্রচারে অস্ত্র করতে পারে তৃণমূল। তাই নির্বাচনের আগেই টাকা দেওয়ার সম্ভাবনা খুবই প্রবল। তবে লক্ষ্মীর ভাণ্ডার যেহেতু একটি প্রকল্প, চালু প্রকল্প, তাই যে কোনো সময় সরকার এই প্রকল্পের টাকা ছাড়তে পারে। অর্থাৎ বন্ধুরা, বিগত দুয়ারে সরকার ক্যাম্পে যে নতুন করে তিন লক্ষ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন জমা পড়েছে, সেই আবেদনকারীদের তথ্য যাচাইয়ের কাজ চলছে। এখনও পর্যন্ত সেই কাজ সম্পূর্ণ হয়নি। তাই বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে না নতুন আবেদনকারীদের। তবে বন্ধুরা, সূত্র মারফত জানা যাচ্ছে খুব শীঘ্রই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন আবেদনকারীরা টাকা পেতে চলেছে। শুধু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নয়, এরই সাথে যারা বার্ধক্য ভাতার জন্য আবেদন করেছেন তাদেরও টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।